নাম কি?
বেশ্যা।
মানে কি? আসল নাম বলো।
দেহ।
এই মেয়ে, তোমার সমস্যা কি? কি বলতেছি আর কি বলতেছো?
সত্যি তো বললাম, জগতের সবাই বেশ্যা নামেই ডাকে, আপনিও তাই বলে ডাকতে পারেন, কোনো সমস্যা নাই, আমি কিছু মনে করব না।
এখানে কি কারণে আসছো?
শরীর বেচতে আইছি, কিনবেন? আজকে আমারে নিয়ে নেন, তাতে আপনারও লাভ আমারও লাভ।
লাভ মানে?
সারা রাত যা চাইবেন তাই দিমো।
তুমি যা ভাবছো আমি এরকম না, যাও এখান থেকে, দূর হও।
স্যার লইয়া যান আজকে, টাকার খুব দরকার।
কি জন্যে?
কালকে ছোট্ট ভাইটার পরীক্ষা, এখনো টাকা দিতে পারি নাই।
এসব ভণ্ডামি ছাড়ো,
এজন্যই তো কাউকে পার্সোনাল কথা না বলে ডাইরেক্ট কাম করার অফার দেই। এইসব কইলে কেউ বিশ্বাস করে না।
যা এখান থেকে।
স্যার কালকে দশটার আগে টাকা পাঠাইতেই হবে।
কত?
সাড়ে চার হাজার।
ওয়েট বলে অনেক ওয়ালেটটা বের করে পাঁচ হাজার টাকা মেয়েটির হাতে দেওয়ার পরে,
স্যার কাম কোনখানে করবেন, গাড়িতে নাকি বাড়িতে?
তোমারে না বললাম আমি এমন না?
জগতের সব পুরুষ এক স্যার, বলেন কোন জায়গায় করবেন?
টাকা দরকার ছিল না? যাও এখন, মেজাজ খারাপ।
স্যার এই শেফালি কারোর কাছ থেকে মাগনা টাকা নেয় না, কন কোন জায়গায় করবেন?
এই বেয়াদব, তোরে বলি নাই আমি এরকম না, যা এখান থেকে। অনেক ধমক দেওয়াতে শেফালি হকচকিয়ে ওঠে। থাক তুই, আমি গেলাম বলে অনেক গাড়ি ড্রাইভ করে বাড়ির উদ্দেশ্যে চলে যায়। অনেক যে এতক্ষণ লেকের পাশে বসে শেফালি নামক মেয়েটির সাথে কথা বলল, সে এই শহরের নামকরা ব্যবসায়ী আসাদ সাহেবের একমাত্র ছেলে অনিক। সবাই অনিক নামে ডাকে। অনিক বাসার সামনে গাড়ি পার্কিং করে রুমে ঢুকতে যাবে এমন সময়,
এতক্ষণ কোথায় ছিলি?
এই তো বন্ধুদের সাথে।
তোর মুখ থেকে এমন বাজে গন্ধ আসছে কেন?
ও স্প্রে নিতে মনে নাই।
স্প্রে নিতে মনে নাই মানে? এই বেয়াদবের বাচ্চা, তুই এসব কি করতেছিস? তোরে কি জন্ম দিয়েছি এসব দেখার জন্য?
ধুর, কানের কাছে ঘ্যান ঘ্যান করো না তো, ভাল লাগতেছে না বলে পাশ কাটিয়ে অনেক তার রুমে গিয়ে উপর হয়ে শুয়ে পড়ে। অনেকের এমন ব্যবহার দেখে তার মা কপালে হাত দিয়ে কান্না করতে থাকে।
এই চলো ঘুমাবে।
ও তো খায়নি।
মদ খেয়ে আসছে।
আমার অনেক কি থেকে কি হয়ে গেল।
বলে হু হু করে কান্না করে দেয়।
আসো তো এখন।
বলে অনেকের বাবা অনেকের মাকে বেডরুমে নিয়ে যায়। রাত গিয়ে সকাল হওয়ার পরে অনেকের মা অনেকের রুমে গিয়ে দেখে অনেক চোখ বন্ধ করে খাটের সাথে হেলান দিয়ে সিগারেট টানছে আর গাল বেয়ে জল গড়াচ্ছে।
বাবা মার কি হয়েছে তোর?
মার কণ্ঠ শুনে স্ট্রেটে সিগারেট গুজে হাত দিয়ে ভেজা চোখের পানি মুছতে মুছতে, কিছু না।
কিছু না হলে এসব করতেছিস কেন? বল না কি হয়েছে বাবা।
কিছু না তো মা।
তাহলে কান্না করতেছিলি যে?
এমনি।
রাতে এসব খেয়ে বাসায় আসলি কেন? জানিস না তোর বাবা এসব দেখলে রাগ করে?
আচ্ছা আমি এখন বের হব, সাইড দাও, ফ্রেশ হওয়া লাগবে।
যা ফ্রেশ হয়ে আয়।
অনেক ফ্রেশ হয়ে আসার পরে,
নে এগুলি খেয়ে নে।
না খাবো না,
কেন?
খিদা নাই।
নে হাঁ কর, আমি খাইয়ে দিচ্ছি।
অনেক ভালো করে জানে এখন না খেলে তার রেহাই নেই, তাই আর কোনো কথা না বাড়িয়ে চুপচাপ খেয়ে বাসা থেকে বের হয়ে যায়। শেফালি আমাকে জড়িয়ে ধরেই ঘুমিয়ে পড়ে। আমারও ওকে জড়িয়ে ধরার ইচ্ছা হচ্ছিল, কিন্তু সেই ইচ্ছা দমিয়ে রেখেই ঘুমিয়ে পড়লাম।
অনিক, এই অনিক, ওঠো, ওই ওঠো না।
আমি ঘুম ঘুম চোখে বললাম, কি হলো, ডাকছো কেন?
আমি ওয়াশরুমে যাব।
তো যান না, আমাকে কেন ডাকতেছেন? ঘুমাতে দেন তো।
কিন্তু তুই যদি আমাকে এভাবে জড়িয়ে ধরে রাখিস, আমাকে না ছাড়িস, আমি কি করে যাব বলতো?
শেফালির কথা শুনেই খেয়াল হলো যে আমি শেফালিকে জড়িয়ে ধরে শুয়ে আছি। সাথে সাথে ওকে ছেড়ে দিয়ে প্রায় লাফিয়ে পিছিয়ে গেলাম, আর এতটাই পিছিয়ে গেছি যে ধূপ করে খাট থেকে নিচে।
আরে আরে, তুই ঠিক আছিস তো?
আমি নিচে পড়ে যেতেই সাথে সাথে শেফালি আমার দিকে এগিয়ে এলো, আর আমাকে নিচে পড়ে থাকতে দেখেই সেই হৃদয় করা মাতাল করা হাসিটা দিল। আহ, কতদিন এই হাসিটা শুনিনি। খাটের কিনারায় বসে শেফালি হেসেই যাচ্ছে। প্রথম প্রথম কিছুক্ষণ হাসিটার মায়ায় মোহিত হয়ে পড়েছিলাম, কিন্তু যখন ননস্টপ হেসেই চলেছে তখন গিয়ে আমার ইজ্জতে লাগলো। আমি উঠে দাঁড়িয়ে বললাম, এভাবে হাসার কি আছে, এটা জাস্ট একটা অ্যাক্সিডেন্ট ছিল।
হুম, অ্যাক্সিডেন্ট।
দেখুন, একদম হাসবেন না বলে দিলাম।
কিন্তু এই শেফালির হাসি থামছেই না, বিরক্ত লাগছে এখন হাসিটা। আমি ধুর বলে চলে আসছিলাম, তখন শেফালি পেছন থেকে আরে শুন বলে যেই উঠে দাঁড়িয়ে খাট থেকে নামতে যাচ্ছিল, অমনি ওর নিজের ওড়নাতে পা পেঁচিয়ে নিচে না পড়েনি, তার আগেই আমি ওকে ধরে ফেলি। শেফালি ভয় পেয়ে চিৎকার দিয়ে চোখ বন্ধ করে ফেলেছিল। যখন বুঝতে পারল যে ও নিচে পড়েনি, তখন গিয়ে এক এক করে চোখ খুলে। কেন জানি না শেফালির ভয় মিশ্রিত মুখটা খুব মায়াবী লাগছে। আমি অপলক ওর দিকে তাকিয়ে রইলাম, শেফালিও আমার দিকে তাকিয়ে আছে। হঠাৎ করেই কিছু একটার আওয়াজে আমার হুঁশ ফিরে। সাথে সাথেই আমি শেফালিকে নিচে নামিয়ে দিলাম। শেফালিও মনে হয় লজ্জা পেয়েছে ঘটনাটাতে, তাই মাথা নিচু করে এক ছুটে ওয়াশরুমে চলে যায়। আমি ওর এভাবে চলে যাওয়া দেখে একটা মুচকি হাসি দিয়ে আবারও খাটে গিয়ে শুয়ে পড়লাম। হঠাৎ করে চোখে পানি ছিটা পড়াতে আবারও ঘুমটা ভেঙে যায়, আর চোখ খুলে সামনে তাকাতেই আমার চক্ষু জোড়া কপালে উঠে গেল। শেফালি এখন আমার সামনে ভেজা চুলে একমাত্র একটা তোয়ালা পেঁচিয়ে পেছনে ফিরে দাঁড়িয়ে আছে। আমি এমন দৃশ্যে আমি প্রথমে একটু ভ্যাবাচ্যাকা খেয়ে গেলাম, কিন্তু তারপর মুগ্ধ চোখে শেফালির দিকে তাকিয়ে রইলাম। শেফালি তোয়ালা খুলে শাড়ি পরতেছে, আর আমি ওর দিকে একভাবেই তাকিয়ে আছি। শেফালি এখনও দেখেনি যে আমি উঠে পড়েছি। শেফালির শাড়ি পরা এখন শেষ। কাঁধের এক পাশে শাড়ির আঁচল ফেলে পেছনে ঘুরেই আমাকে দেখে চমকে উঠে বলল,
তুই কখন উঠলি?
হঠাৎ করে শেফালি এভাবে ঘুরে দাঁড়ানোতে আমি কিছুটা ভয় পেয়ে গেলাম। গলা দিয়ে স্বর বেরোচ্ছিল না। কোনো রকমে বলতে গেলাম, তাও তালগোল পাকিয়ে গেল। হুম, কখন উঠলাম? এই তো মাত্র, মানে এখন উঠলাম। হ্যাঁ হ্যাঁ, এখনই উঠছি।
হ।
কথাটা বলে আমি আর ওখানে বসে থাকলাম না, সোজা ওয়াশরুমে ঢুকে গেলাম, কারণ শেফালির সামনে বেশিক্ষণ থাকলে ধরা পড়ে যেতে পারে। আসার সময় খেয়াল করলাম শেফালি আমার এরকম অদ্ভুত আচরণে অবাক হয়ে তাকিয়েছিল। আমার মনে হচ্ছে আমি যেন কোনো মতে বেঁচে এসেছি। ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বেরিয়েই আরেক দফা চমকাতে হলো, কারণ বেরিয়েই দেখি শেফালি দাঁড়িয়ে। আমি কোনো কিছু বলে ওঠার আগেই শেফালি বলল,
কাকিমা ডেকে গেছিল নিচে যেতে, জলদি চল।
ও আচ্ছা, চলেন তাহলে। তারপর আমি আর শেফালি একসাথেই নিচে এলাম। খাবার টেবিলে বসতেই আম্মু শেফালিকে জিজ্ঞাসা করে বসল,
এই শেফালি, তোর কপালে কি হয়েছে রে?
কাম সারছে। শেফালির কপালে চোটটা তো আমি দিয়েছি, আর একবার যদি সবাই সেটা জানতে পারে তাহলে তো। শেফালি আম্মুর প্রশ্নে কোনো উত্তর না দিয়ে চুপ করে বসে আছে। হয়তো শেফালি কি বলবে সেটাই ভাবতেছে, কিন্তু বিপত্তি হলো শেফালি আমার দিকে তাকিয়ে আছে এখন। এটা দেখে আম্মু বলল,
কি রে, তুই অনেকের দিকে তাকিয়ে আছিস কেন?
শেফালির থেকে কোনো উত্তর না পেয়ে আম্মু এবার আমাকে বলল,
কি রে অনিক, ওর কপালে কি হয়েছে?
আমার গলাটা শুকিয়ে গেল। এখন আমি কি বলি? আর এই শেফালিও আমার দিকে তাকিয়ে আছে। এই নাকি সে আমাকে ভালোবাসে। কিছু একটা বলে দিলেই তো হতো, তা না করে আমাকে ফাঁসিয়ে দিল। কোনো উপায় না পেয়ে আমি আমতা আমতা করে বললাম, আসলে আম্মু, আমি আসলে কালকে রাতে মানে।
কি রে এমন করছিস কেন? ঠিক করে বল কি হয়েছে।
না, কিছু করার নেই আর। তাই মনস্থির করে যেই কথাটা বলতে যাব অমনি শেফালি বলে উঠল,
আসলে কাকিমা ওই কাল রাতে আলমারি খুলতে গিয়ে দরজায় বাড়ি লেগে গিয়েছিল।
আলমারির দরজায় আবার কি করে?
না, আসলে দরজাটা খুলতেছিল না তো, সেই কারণে জোরে টান দিয়ে খুলতে গিয়েই দরজাটা হঠাৎ করে।
হুম, বুঝতে পারছি, তাই একটু সাবধানে খুলতে পারতি তো। দেখলে কি হলো, সব সময় খালি চটপটে কাজ।
তারপর মা সবাইকে খাবার দিয়ে দিল। আমিও হাঁফ ছেড়ে শান্তিতে একটু খেতে শুরু করলাম। তখন আবার হঠাৎই জেঠিমা বলে উঠল, কিরে শেফালি, তোরা কি ঠিক করলি? কোথায় ঘুরতে যাবি? শেফালি বিন্দুমাত্র না ভেবে সোজা সাপটা উত্তর দিল।
না আম্মু, আমরা কোথাও যাব না এখন।
তখন মা বলে উঠল,
সে কি রে, কাল রাতেই তো বললি যে তুই ঘুরতে যাবি, আর অনেকের সাথে কথা বলে আমাকে জানাবি বলছিলি, তার মানে অনেক কি তোকে কিছু বলছে?
আমাকে উদ্দেশ্য করে বলে,
এই অনিক, তুই ওকে কিছু বলছোস?
আমি কিছু বলে ওঠার আগেই শেফালি বলল,
না না কাকিমা, ও কিছু বলেনি। ও আর কি বলবে, আমিই যাব না এখন।
কেন যাবি না? সারাদিন ঘরে পড়ে থাকতে ভালো লাগে?
না এমনি আসলে।
শেফালি যেন এরপরে আর কিছু বলতে পারছিল না। ওই সময়ে শেফালির মুখটা দেখে আমারই কেমন যেন লাগলো। তাই আমি বললাম, মা আমরা যাচ্ছি।
কি? কিন্তু শেফালি তো।
ও নিয়ে চিন্তা করো না, ওর সাথে আমি কথা বলবো।
আচ্ছা ঠিক আছে।
আমার কথা শুনে শেফালি অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল। আমি ওর দিকে একবার তাকিয়ে আর তাকাইনি। কিছুক্ষণ পর শেফালি খেয়ে ওপরে চলে গেল। আমি কিছুক্ষণ নিচে থেকে তারপর ওপরে গেলাম। ঘরে আসতেই শেফালি হাস্যোজ্জ্বল মুখে এসে আমাকে জড়িয়ে ধরে বলল,
আমি জানতাম, ঠিক জানতাম যে তুইও আমাকে ভালোবাসিস। তুই আমাকে এইভাবে দূরে সরিয়ে রাখতেই পারবি না।
তারপর ছেড়ে দিয়ে গালে একটা কিস করে আবারও বেশ শক্ত করে জড়িয়ে ধরে বলল,
I love you, I love you so much.
আমি তখন শেফালিকে ঠেলে দূরে সরিয়ে দিয়ে বললাম, আপনি ভুল ভাবছেন, আমি আপনাকে ভালোবাসি না, আর কখনো বাসবও না। শেফালির মুখটা নিমেষেই কালো হয়ে গেল। অবাক হয়ে বলল,
তাহলে তুই যেতে রাজি হলি যে? ভালো না বাসলে তুই আমার সাথে ঘুরতে যেতে রাজি হলি কেন?
তারপর হঠাৎ করে শেফালি একটা হাসি দিয়ে বলল,
তুই আমার সাথে মজা করছিস না? আমাকে ভয় পাওয়ানোর চেষ্টা করছিস তাই না? দেখ, এরকম মজা একদম ঠিক না। আমার কষ্ট হয় না বুঝি?
কথাটা বলে হাসি মুখে আবারও আমাকে জড়িয়ে ধরে বলল,
But I love you. আর হ্যাঁ, এরকম মজা আমার সাথে ভবিষ্যতে আর ভুলেও করবি না। এক মুহূর্তের জন্য তো আমার শ্বাসই বন্ধ হয়ে গিয়েছিল।
শেফালির এরকম আচরণে বেশ অবাক হলাম আমি। তারপর ওকে আবারও ঠেলে দূরে সরিয়ে দিলাম আর বললাম, জি না, আমি কোনো মজা করছি না। আমি শুধু বাড়ির সকলের কথা ভেবেই রাজি হয়েছি। তারা খুব আশা করে এই প্ল্যান করেছে তাই। আর তাছাড়া আমার আম্মু আপনাকে নিয়ে ভীষণ চিন্তায় আছে, হয়তো আমরা ঘুরতে গেলে তার চিন্তা দূর হবে। ব্যাস এইটুকুই। শেফালি আর কোনো কথা বলল না, যা বলার ওর চোখই বলে দিল। আমার দিকে অসহায়ভাবে তাকিয়ে থাকা দুটি চোখ দিয়ে অঝোর ধারায় জল পড়তে লাগলো। আমার ওকে দেখে খুবই মায়া হচ্ছিল, কিন্তু এত সহজে ওকে ক্ষমাও করতে পারছিলাম না। তাই রেডি হয়ে ঘর থেকে বের হওয়ার আগে ওকে বলে এলাম, আর হ্যাঁ, আপনার পছন্দ অনুযায়ী একটা জায়গা সিলেক্ট করে রাখবেন। এই বলে আমি ভার্সিটির জন্য বেরিয়ে পড়লাম। শেফালি শুধু নিচের দিকে তাকিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছিল। আজকে বাড়ি থেকে বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে গেল, কারণ আজকে একটা বন্ধুর বার্থডে ছিল, তো ওই ওসিলাই এত লেট হয়ে গেল। শেফালি অনেকবার ফোন করেছিল, ধরিনি, কিন্তু একের পর এক ফোন করে যাওয়াতে ফোনটা ধরেছিলাম। জিজ্ঞেস করেছিল বাড়ি কখন ফিরব। আমি বলে দিয়েছিলাম যে লেট হবে, কিন্তু এতটা যে লেট হবে সেটা আমিও ভাবিনি। যাই হোক, বাড়িতে ঢুকে সোজা ওপরে ঘরে চলে এলাম। এসে দেখি শেফালি বসে আছে। আমি ঘরে ঢুকতেই আমার দিকে এগিয়ে এলো আর বলল,
এত দেরি কেন হলো?
আপনাকে কেন বলবো? আর তাছাড়া আমি তো আপনাকে কারণ বলেইছিলাম, তারপরও এমন প্রশ্ন করার মানে কি?
ওহ সরি। আচ্ছা তুই ফ্রেশ হয়ে নে, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি।
কথাটা বলেই ঘর থেকে বেরিয়ে গেল। বলতেও পারলাম না যে আমি খেয়ে এসেছি। কিছুক্ষণ পর শেফালি খাবার নিয়ে ঘরে আসতে বললাম, আমি খেয়ে এসেছি।
কি? কিন্তু আমি তো।
শেফালি মন খারাপ করে খাবারের প্লেটটা নিয়ে চলে যাচ্ছিল। তখন আমি বললাম, আচ্ছা আপনি খেয়েছেন?
সেটা জেনে তুই কি করবি?
যেটা বলেছি সেটার উত্তর দিন।
না,
কেন?
আসলে আমি ভেবেছিলাম তুই আসলে একসাথে খাবো, কিন্তু তুই তো।
ওহ আচ্ছা, আপনি তাহলে খেয়ে নেন। শেফালি কোনো উত্তর না দিয়েই ঘর থেকে বেরিয়ে গেল। কিছুক্ষণ ঘরে বসে থাকার পর মনে হলো শেফালি কি এখন আদৌ খাবারটা খাবে? এই ভেবেও আমিও ঘর থেকে বেরিয়ে নিচে খাবার টেবিলের কাছে আসলাম। খাবার টেবিলে খাবারের প্লেটটা তো পেলাম, কিন্তু শেফালিকে পেলাম না। আশপাশটা খুঁজেও শেফালিকে পেলাম না। তখন কি মনে করে ছাদে চলে এলাম। ছাদে এসে দেখি আমার ধারণাই ঠিক, শেফালি ছাদের এক কোনায় রেলিং ধরে দাঁড়িয়ে আছে। কাছে যেতেই বুঝলাম কাঁদতেছে। তখন পেছন থেকে বললাম, কি হলো, আপনি এখন ছাদে কি করছেন?
কিছু না,
বলে কেঁদে যাচ্ছে। আর আপনি খাবারটা খাননি কেন? এবারও কান্না ছাড়া কোনো শব্দ শুনতে পেলাম না। কি হলো, আমি আপনাকে কিছু জিজ্ঞেস করেছি। কথাটা বলেই শেফালির হাত ধরে আমার দিকে ঘোরালাম। তাকিয়ে দেখি এটুকু সময়ে কেঁদে চোখ লাল করে ফেলেছে। তখন নরম গলায় বললাম, কি হলো, এভাবে কাঁদছেন কেন?
এমনি।
এমনি এমনি কেউ কাঁদে নাকি? কাদার গতি হঠাৎ করেই বাড়িয়ে দিল। তখন বললাম, আরে আরে বলবেন তো, কাঁদছেন কেন?
তোর জন্য।
আমার জন্য? আমি আবার আপনার কি করলাম?
তুই আমার সাথে এমন করতেছিস কেন? আমি জানি আমি তোর সাথে অনেক অন্যায় করেছিলাম, তার জন্য তো তোর কাছে ক্ষমাও চাইলাম, তারপরও তুই আমার সাথে এমন করতেছস।
থেমে একটু কেঁদে আবার বলতে লাগলো,
আমি এটাও খুব ভালো করে জানি যে তুই আমাকে ভালোবাসিস, কিন্তু জানি না কেন তারপরও আমার সাথে এমন করতেছিস। আমার তো কষ্ট হয় নাকি? হয় তুই আমাকে একেবারে ছেড়ে দে, নয়তো কাছে টেনে নে। এভাবে আর কষ্ট দিস না, প্লিজ।
হঠাৎ করে চোখ মুখ মুছতে মুছতে সিরিয়াসভাবে বলল,
আজকে তোকে স্পষ্ট করে বলতেই হবে তুই আমাকে ভালোবাসিস কি না। বল, তুই আমাকে ভালোবাসিস কি না বল। কি হলো, কথা বলছিস না কেন? বল।
আমি শান্ত গলায় জবাব দিলাম, না বাসি না। কথাটা শুনে শেফালি আবারও কান্নায় ভেঙে পড়ে বলল,
অ্যাঁ, তুই আবারও মিথ্যা বলতেছিস?
শেফালির এরকম কান্না দেখে আমার হাসি পেয়ে গেল। না, অনেক হয়েছে, আর না, আরও কাঁদলে সমস্যা হয়ে যাবে। তাই আমি শেফালিকে টেনে বুকে নিয়ে বললাম, আলে বাবালে, আল কাঁদে না, কাঁদে না, আর কাঁদে না। ঠিক আছে ঠিক আছে, আমি আর তোমার সাথে এরকম করব না, সরি। এবার শেফালির কান্না দেখে কে, বুকে মাথা রেখে কাঁদতে কাঁদতে আমার শার্টটা ভিজিয়ে দিল। অনেক কষ্টে শান্ত করার পর শেফালি নাক টানতে টানতে বলল,
তাহলে বলো আমাকে ভালোবাসো কি না?
হুম, বাসি তো, খুব ভালোবাসি।
তাহলে আমার সাথে এমন করছিলে কেন?
সেজন্য সরি আমার বাবুই পাখি। কথাটা বলে কপালে একটা চুমু দিয়ে দিলাম। তখন শেফালি বলল,
আর আমার সাথে এমন করবে না তো?
না, এক্কেবারে না,
ঠিক তো?
একদম।
তাহলে আমাকে জড়িয়ে ধরো।
তখনই আমি শেফালিকে নিজের বাহুডোরে আবদ্ধ করে নিলাম। শেফালিও আমাকে তার সর্বশক্তি দিয়ে জড়িয়ে ধরে আছে, যেন আমি ছাড়া পেলেই কোথাও পালিয়ে যাব। তখন আমি শেফালিকে বললাম, এই শুনছ, মেঘ ডাকতেছে, মনে হয় বৃষ্টি আসবে।
আসতে দাও। জানো, আমার তোমার সাথে বৃষ্টিতে ভেজার অনেক শখ।
ও তাই বুঝি, কিন্তু আমার তো আবার বৃষ্টিতে অ্যালার্জি। কথাটা বলার সাথে সাথেই বৃষ্টি নেমে গেল। শেফালি সেটা টের পেয়েই আমাকে ভেতরে নিয়ে যেতে চাইল, কিন্তু আমি ওকে শক্ত করে জড়িয়ে ধরে ছাদেই দাঁড়িয়ে রইলাম। তখন শেফালি অবাক হয়ে বলল,
এই কি করছো? তুমি ভিজে যাচ্ছ তো, চলো ভেতরে চলো।
না,
কেন?
আমি তোমার সাথে বৃষ্টিতে ভিজব।
কিন্তু বৃষ্টিতে ভিজলে তোমার তো জ্বর আসবে।
আসলে আসতে দাও, তুমি আছো কি করতে? এরপর শেফালি আর কিছু বলেনি, সেও আমাকে শক্ত করে জড়িয়ে ধরে আছে। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত এরকম ভালোবাসার গল্প শুনতে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।